আপাতত কলকাতা, মুম্বাই দু জায়গাতেই জমিয়ে কাজ করছেন debchandrima singha roy। Bangla টেলিভিশনের হাত ধরেই তার অভিনয় জগতে পা রেখেছেন তিনি। বর্তমানে মুম্বাইতেও কাজ করছেন নায়িকা, তবে তিনি এখন কলকাতায় আছেন। সম্প্রতি ঘিবলি ট্রেন্ডে কাঁপছে সোশ্যাল মিডিয়া। সেই ট্রেন্ডে পা দিয়েও debchandrima পোস্ট করেছেন। সেখানে হঠাৎই প্রেমের আভাস দিয়ে বসেন। তার পোস্ট করা ছবিতে দেখা যাচ্ছে মুখোমুখি একটি জুটি দাঁড়িয়ে আছে। মেয়েটি ছেলেটির চোখের দিকে তাকিয়ে আর ছেলেটি ক্যামেরার দিকে। আরেকটিতে debchandrimaর দুই পোষ্যর সাথে একটি ছেলে বসে আছে। এই ছবিগুলো পোস্ট করে তিনি লেখেন, ঘিবলি না বুঝেই আমাদের সাহায্য করলো মন খুলে সব পোস্ট করতে। এটা দেখেই অনেকেই মনে করেছেন debchandrima নতুন সম্পর্কে জড়িয়েছেন। প্রিয় মানুষের ছবি দিয়েও প্রকাশ্যে আনলেন না, আড়ালেই রাখলেন তাকে। ঠিক তারপরই মিষ্টি সিং এর একটি ভিডিও পোস্ট করেন। সেখানে দেখা যাচ্ছে মিষ্টির বাড়িতে হাজির হয়েছেন debchandrima। দুজনে জমিয়ে রান্না বান্না করছেন, একজন বানাচ্ছেন চিকেন আর একজন চিংড়ি। আর সেখানেই মিষ্টি বলেন, শিখে নাও, তোমার বিয়ে তো পরের বছর। তা শুনেই তো debchandrima অবাক। মিষ্টি আরো বলেন, আমি তো জানি তোর পরের বছর বিয়ে। এমনকি মিষ্টি বলেন, এই বিয়ের খবর নাকি দিয়েছেন debchandrimaর মা। সেই শুনে debchandrima বলেন, তারপর যদি ছেলে খুঁজে না পাই? সেটা শোনা মাত্রই মিষ্টি বলেন, কলকাতার ছেলে দিয়ে হবে না, বাইরের ছেলে লাগবে। এরপর যখন সকলে মিলে খাওয়া দাওয়া করছিলেন তখন মজা করে বলেন, আজকে তো আইবুড়ো ভাত খাওয়ালাম আসলে। তবে debchandrima নিজেকে সিঙ্গেল বললেও সিঙ্গেল তিনি নন। জিবলির আড়ালে নিজের ভালোবাসার মানুষের সাথে পরিচয় করিয়েই দিয়েছেন তিনি। এবার দেখার জিবলির প্রেমিকের হাত ধরে দু হাজার ছাব্বিশ সালে বিয়ের পিঁড়িতে বসছেন কিনা অভিনেত্রী।